আপনি কি জানেন, প্রতিদিন রাতে ঘুমানোর আগে মাত্র একটা সেদ্ধ ডিম আপনার শরীরে কি অসাধারণ পরিবর্তন আনতে পারে? আর সকালের নাস্তায় সেদ্ধ ডিম খেলে সারা দিন আপনি থাকবেন এনার্জিতে ভরপুর। চলুন জেনে নেই সেদ্ধ ডিমের চমকপ্রদ উপকারিতা। রাতে ঘুমানোর আগে সেদ্ধ ডিম খেলে কি হয়? রাতে ঘুমানোর আগে সেদ্ধ ডিম খেলে এতে থাকা প্রোটিন রাতভর পেশি গঠনে সাহায্য করে, শরীরের মেটাবলিজম ঠিক রাখে, ফলে অতিরিক্ত মেদ জমতে দেয় না। ডিমে থাকা ট্রিপ্টোফ্যান ঘুমের মান ভালো করে, গভীর ঘুম হয়। দীর্ঘ সময় পেট ভরা থাকে, রাতের বেলা ক্ষুধা লাগে না। সেদ্ধ ডিমের সাধারণ উপকারিতা। সেদ্ধ ডিম হল একটি সম্পূর্ণ পুষ্টিকর খাবার। এতে আছে উচ্চমানের protein, vitamin A, D, B12। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, চুল পড়া কমায়, ত্বক উজ্জ্বল করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। আর সবচেয়ে ভালো দিক, সেদ্ধ ডিমে বাড়তি তেল নেই, তাই থেকে হালকা ও স্বাস্থ্যকর। সকালের নাস্তায় সেদ্ধ ডিম কতটা উপকারী? সকালের নাস্তায় সেদ্ধ ডিম খেলে সারাদিন শক্তি ও মনোযোগ বজায় থাকে, দ্রুত ক্ষুধা লাগে না, ওজন নিয়ন্ত্রণে থাকে, ব্রেন ফাংশন ভালো হয়। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের জন্য উপকারী। বিশেষ করে যারা ডায়েট করছেন বা শারীরিক পরিশ্রম করেন, তাদের জন্য সেদ্ধ ডিম আদর্শ নাস্তা। তাই সুস্থ থাকতে চাইলে রাতে একটা এবং সকালের নাস্তায় এক থেকে দুটো সেদ্ধ ডিম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন স্বাস্থ্যকর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।